নমস্কার, নিউজ প্রাইমে আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা রিফাইনারি নাইনটি ওয়ানে, যেখানে আজ ক্লিকের আসন্ন বাংলা ওয়েব সিরিজ এবং প্রথম আন্তর্জাতিক মানের ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্সের ট্রেলার লঞ্চ। কথায় বলে, মানুষের পেশা যদি একরকম হয়, তার নেশা হয়তো অন্যরকম। ঠিকই ধরেছেন, ঠিক তেমনই একজন মানুষকে সঙ্গে পেয়ে গেছি যিনি পেদা পেশাতে আদতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ করেন আমাদের এই শহরে, আবার নেশায় তিনি বিভিন্ন চরিত্রে রূপদান করেন। একটু কন্ট্রাডিক্টরি শোনাচ্ছে না? তার মুখ থেকেই শুনে নেব। সঙ্গে পেয়ে গেছি কলকাতা পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার এবং এই ওয়েব সিরিজে অভিনয় করা একজন মানুষ শ্রী অলোক সান্যালকে। কথা বলে নেবো তার সাথে। অলোকবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
মিল্কশেক মার্ডার্স দর্শক কি পেতে চলেছে?
দারুণ দারুণ রিঙ্গো করেছে, একটা অসাধারণ একটা তোমার রহস্য লাগবে। এটা এটা প্রতি পরতে পরতে প্রত্যেকটা সিরিজে এক একটা পার্ট খুলবে। আমার মনে হয় না এত ভালো একটা ইমিডিয়েট আমার দেখা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের একটা ওয়েব সিরিজ রিঙ্গো করেছে।
আন্তর্জাতিক মানের ওয়েব সিরিজ, বিদেশে শুট, বাংলা প্রথম ওয়েব সিরিজ, এই অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি তো যাইনি, আমি কলকাতা শহরে শুটিং করেছি, কিন্তু বাকি যেটা যারা গেছিল তাদের কাছ থেকে শুনেছি এটা অসাধারণ। আপনি তো ট্রেলার দিয়ে বুঝতে পারলেন যে কি ভালো। আর রিঙ্গো তো একটা অদ্ভুত কাজ করে, আপনি জানেন তো, ওই আপনার মোবাইলের ওপরে ছবি তোলে এবং প্রচুর ভালো কাজ করে এবং গল্পটা ভীষণ ভালো। নীল আছে, তৃণা আছে, জয়ী আছে, সৌরভ আছে, ভালো লাগবে সবার। আমি আছি, ভালো লাগবে।
যেমনটা জানা যায় যে এই ওয়েব সিরিজেই প্রথম হয়তো এআই এর ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই বিষয়টাকে কি বলে?
সেটা এখন বলা যাবে না, ছবিতে দেখতে হবে, তার হয়ে যাবে। এটা নতুন ধরনের জিনিস।
আপনি তো আদতে শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ করেন এবং আমরা যাতে সুরক্ষিত থাকি সেই কাজটা করেন, তার সাথেই অভিনয় সত্তা, এইটাকে কিভাবে মেনে নেন?
এটা তো আমার পেশা, পেশাতে আমার যা যা দায়িত্ব সেটা আমি পালন করি, তারপরে যে সময়টুকু পাই বাকিটা নেশা। তো টাইম ম্যানেজমেন্ট হ্যাঁ
একজন শক্ত মানুষ, পেশায় শক্ত আর নেশায় সৃজনশীল, এটা কি করে কম্পাইল?
না সেটা প্রচুর, আমি একা নই, আমাদের ডিপার্টমেন্টের প্রচুর মানুষই ভালো গান লেখেন, ভালো গল্প লেখেন, ভালো গান করেন, ভালো বাজান।
রাদার গান করেন।
সুতরাং আমরা প্রত্যেকেই তো মানুষ। আমি যে চাকরিটা করি পুলিশে, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, বেসিক্যালি তো জন্মের সময় থেকে কেউ এভাবে আসে না, সবার মধ্যে।
আজকের দিনে দাঁড়িয়ে যেখানে উল্কার গতিতে ছুটে ছুটে চলেছে ওটিটি প্ল্যাটফর্ম, সেই জায়গায় দাঁড়িয়ে ছায়াছবি হয়তো কিছুটা পিছিয়ে পড়ছে এবং মানুষের যেটা চাহিদা এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মানুষ বেশি ঝুঁকছে এই ওটিটি ওয়েব সিরিজ এইগুলোর দিকে, এটাকে কিভাবে দেখছেন?
না, এটা আমি মনে করি না। ভালো গল্প থাকলে সবাই দেখছে। বাংলা সিনেমা ভালো ভালো গল্প দেখুন না, আমি নাম বলছি না, রিসেন্ট পাস্টে তিন চারটে কত ভালো ভালো ছবি হলো, খুব কম বাজেটের ছবি, কিন্তু মানুষ দেখছে। আপনাকে গল্প দিতে হবে। আর ওটিটি কি হয়, ওটিটি তো বেসিক্যালি বাড়িতে বসে যারা রাত্রিবেলা আপনি দেখতে পারেন, সিনেমার একটা টাইমিং থাকে, আর আপনি পার্ট ওয়াইজ দেখতে পারেন। আজকে আমি একটু দেখলাম, কালকে একটু দেখলাম, মানুষের সময় একটা কনস্ট্যান্টের ব্যাপার থাকে, time is very precious to everybody. তো সেইটা কিন্তু ভালো গল্প সিনেমাতেও চলছে এখন। আর ওটিটিতে তো ভালো ভালো, আবার অনেকে অনেক দেখবেন সিনেমা ভালো চলেনি, আবার ওটিটিতে লাপাতা লেডিজের মতো গল্প।
কিন্তু আপনার কি মনে হয় না যে এই ওটিটি প্ল্যাটফর্ম এই জিনিসগুলো আসার পেয়ে অনেক কর্মসংস্থান বেড়ে গেছে, অনেক টেকনিশিয়ান বলুন, অনেক অপরিচিত প্রতিভা সেগুলো এগিয়ে আসছে, এই যে কর্মসংস্থানের বিষয়টা, এটা অনেকটা সম্প্রসারণ হচ্ছে না?
অ্যাবসলিউটলি। এবং সবথেকে বড় কথা যে ওটিটি আসাতে সবথেকে বড় কথা যেটা হচ্ছে যে যে আপনার প্রতিভা, প্রচুর মানুষ অভিনয় করছেন, প্রচুর ইয়ং ছেলেমেয়েরা অভিনয় করছে, technicians, cameraman, in aspect of মানে যা করতে একটা সিনেমা তৈরি করতে বা ছবি তৈরি করতে গেলে যা যা লোক লাগে, ওটিটি যত বাড়ছে তার সংখ্যাও বাড়ছে, তার মানে প্রচুর লোকের কর্মসংস্থান হচ্ছে, সাইমালটেনিয়াসলি লোকেরা কাজের মধ্যে থাকছে এবং সৃজনশীল কাজ হচ্ছে, লোকেরা দেখছে এবং দেখার পরে কি হবে, একটা চেতনার একটা উন্মেষ হচ্ছে। এটাই আমার বক্তব্য আর কি মেইন।
যেমনটা আমরা জানি যে কলকাতায় সাম্প্রতিককালে হয়ে গেছে, হয়তো আবার হতে চলেছে ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, হ্যাঁ, যেটা ডিজিটালি তো আবার আসতে চলেছে। এই যে অ্যাসপেক্টটা, যেটা আগে আমরা মুখিয়ে থাকতাম যে কবে আমাদের সেই চলচ্চিত্র উৎসব হবে, তবে আমরা সেখানে দেখতে পাবো, আজকে এই যে ওটিটি প্ল্যাটফর্মের মাধ্যমে বা শর্ট ফিল্মের মাধ্যমে এই যে জিনিসগুলো, এখানে মোহন আকাশের মতো মানুষও এর মধ্যে ইনভলভ, সেই যে জিনিসটা, সেই জিনিসটা কতটা আমাদেরকে আহ ওই দিকে ঠেলে দিচ্ছে।
না মানে ব্যাপারটা হচ্ছে দেখুন, কলকাতা তো অ্যাকচুয়ালি যে যাই বলুক কালচারের মক্কা। এখানে যারা প্রতিভা করেন, যারা ডিরেক্টর বলুন, যারা গান বাজনা আবৃত্তি অথবা নাটক অথবা শিল্পী, সিনেমা অভিনেতা অভিনেত্রী, তারা আনপ্যারালাল। এটা সারা ভারতবর্ষ, সারা ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড। তো সেই অর্থে আপনার শর্ট ফিল্ম, আমি আগে একদিনে বলছিলাম শর্ট ফিল্মের লোকের ইন্টারেস্টেড এই জন্য হবে, টাইমের ব্যাপার থাকে এবং সেটা গল্পটাকে একটা খুব ছোট সময়ের মধ্যে বলে দেওয়া, তো সেটাতে শর্ট ফিল্ম সেজন্য আমি লাস্ট আপনার সঙ্গে দেখা হয়েছিল লাস্ট শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে তো আমরা ছিলাম, আবার তো এটা রানা আছে, ওরা তো করবে। এবং শর্ট ফিল্ম আস্তে আস্তে মানুষের বাড়বে। শর্ট ফিল্ম কত প্রাইস পাচ্ছে দেখুন, ইন্টারন্যাশনালি প্রাইস পাচ্ছে ইন্ডিয়া থেকে তৈরি করা শর্ট ফিল্ম।
তাহলে এর থেকে বড় আর অ্যাচিভমেন্ট কি আছে?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন এই ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্স নিয়ে?
মিল্কশেক মার্ডার দেখুন, সেটা একদম অন্য ধরনের একটা মার্ডার স্টোরি এবং আমি একটা কথা বলতে পারি যে ছাড়তে পারবেন না, শুরু করলে আপনাকে শেষ।
অর্থাৎ একজন পুলিশ অফিসার যখন বলছেন যে দেখুন মার্ডার স্টোরি, তখন তো দেখতেই হবে। এবং অসংখ্য শুভকামনা এবং শুভেচ্ছা রইল নিউজ প্রাইমের তরফ থেকে আসন্ন এই ওয়েব সিরিজ মিল্কশেক মার্ডার্সের জন্য, এবং অলোকবাবুকেও অসংখ্য শুভেচ্ছা শুভকামনা রইল তার অভিনীত এই ওয়েব সিরিজের জন্য। কলকাতার রিফাইনারি নাইনটি ওয়ান থেকে ভিডিও জার্নালিস্ট সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।